Hello everyone, welcome to my another blog. তো আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা কিন্তু অনেক বেশি ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের অফিসে picnic হচ্ছে। এটা হচ্ছে কিছুদিন আগের ব্লগ, আমি ব্যস্ততার কারণে আপলোড করতে পারিনি। এটা হচ্ছে 25 সালের শুরুর দিন আর কি, হ্যাপি নিউ ইয়ারের দিন। তো আমাদের অফিসে হচ্ছে সবজি খিচুড়ি হচ্ছিল আর বিভিন্ন ধরনের আইটেম ছিল, ভর্তা আইটেম আর কি। এগুলো দিয়ে আমরা অফিসের সবাই মিলে picnic করতেছিলাম আর অনেক বেশি ভালো লাগা কাজ করতেছিল। আর এখানে হচ্ছে সালমা আপু হচ্ছে রান্না করতেছিল, বৃষ্টি আপু, তারপরে আমার আরেকটি আপু ছিল, উনিও রান্না করতেছিল। বেগুন ভাজিটা স্পেশালি বৃষ্টি আপু করতেছিল, সে কিন্তু রান্নার কাজে খুবই পারদর্শী একটা মেয়ে। আর সত্যি বলতে বেগুন ভাজিটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল, ভালো লেগেছিল খেতে। আর এই তো আমাদের খিচুড়ি রান্না অলরেডি কমপ্লিট। আর আমি হচ্ছে এইদিকে হচ্ছে সালাদ বানানোর জন্য শসা কেটে নিচ্ছিলাম, গাজর কেটে নিচ্ছিলাম, এগুলো আর কি কেটে নিচ্ছি। এরপরে হচ্ছে সালাদটা বানাবো আর কি। তো এই তো আমার সালাদগুলো এভাবে আমি পিচ করে কেটে নিয়েছি। আর এইসব প্ল্যান কিন্তু তিন্নি আপু আর আমাদের অফিসের ভাইয়া সবাই মিলে প্ল্যানটা করেছিল। এই তো আমার হচ্ছে সালাদ বানানোর জন্য এখানে সব কিছু কেটে নিয়েছি, টমেটো, রেড বিট, তারপরে শসা, গাজর, ধনিয়া পাতা, মরিচ, পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি এগুলো এই যে এটার মধ্যে শসাটা অ্যাড করব। আজকে মূলত কিছুটা সালাদ হচ্ছে অন্যরকমভাবে বানাবো। আর এখানে হচ্ছে আমি গাজরটাও অ্যাড করে দিয়েছি। এরপরে হচ্ছে এখানে আমি ধনিয়া পাতাটাও অ্যাড করে দিচ্ছি। আর আজকের সালাদটা খেতে মোটামুটি ভালোই লেগেছিল আর দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমার বিশেষ করে রেড বিটটার কারণে দেখতে অনেক বেশি ভালো লাগে। আর আমার হাত একদম লাল হয়ে গিয়েছিল যখন কেটেছি তখনও আর এখনও। সব কিছু আমি একটা বলের মধ্যে নিয়ে মিক্স করে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করব টক দই। তো আমি এখানে টক দইটা দিয়ে দিয়েছি। এখন এখানে দিচ্ছি হচ্ছে বিট লবণ। বিট লবণ, টক দই আমি পরিমাণ মতো দিব। আর এখানে দিব হচ্ছে কিছুটা এমনি লবণ, নর্মাল যে লবণটা আমরা খাই ওটা একটু অ্যাড করব। আর এখানে যেটা দিচ্ছি সেটা হচ্ছে জিরার গুঁড়ো। তো এগুলোকে দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পালা। সমস্ত উপকরণগুলো দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে মিক্স করে নিলে হয়ে যাবে আমার সালাদ। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, তাহলে আমার হচ্ছে সালাদটা হয়ে যাবে। বাট আমার না এখানে হচ্ছে টক দইয়ের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখন আর কিছু করার নেই, এভাবেই খেতে হবে। এই তো আমার সালাদটা একদম প্রপারলি রেডি, খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিল। আচ্ছা বলেন তো, আপনারা কি কখনো এভাবে সালাদ বানিয়ে খেয়েছেন? খেয়ে থাকলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকে খিচুড়ির সাথে ছিল ভর্তা। এখানে হচ্ছে মরিচ ভর্তা, কালো জিরা ভর্তা, রসুন ভর্তা, আর এদিকে হচ্ছে শুটকি মাছের ভর্তা, মানে চাপা শুটকি, আর হচ্ছে সিম ভর্তা।
এখানে ছিল হচ্ছে টমেটোর চাটনি, আর ছিল হচ্ছে আলু ভর্তা। এগুলো সমস্ত ভর্তাগুলো আমি নিজের হাতে করেছি। আর এখানে ছিল হচ্ছে ডিম, তো ডিমগুলো সেদ্ধ করে একটু ভেজে নিয়েছে। আর এখানে ছিল বেগুন ভাজিটা। বেগুন ভাজিটা দেখতে অনেক বেশি ভালো লেগেছে, সবগুলো দেখতে অনেক বেশি ভালো লেগেছে, খেতেও বেশ ভালো ছিল। আর এগুলো করতে করতে আমাদের স্যারও চলে আসছে। স্যার কিন্তু এখানে এসে অনেক বেশি হ্যাপি, বলতেছিল অনেক কষ্ট করেছো তোমরা, অনেক কিছু বানিয়েছো। তো যাই হোক, এখানে আমাদের সমস্ত কিছু এখন অলরেডি রেডি হয়ে গিয়েছে। এখন একটু পরে আমরা খেতে বসে দিব। আর আমি এখানে হচ্ছে একটা প্লেট সাজিয়েছি, আর সমস্ত ভর্তা টর্তা দিয়ে প্লেটটা আমি সুন্দর করে পরিপূর্ণ করে রেখেছি। এখন হচ্ছে এটাতে আমি খেতে বসবো। এটা আমার জন্য আমি এই প্লেটটা নিয়েছিলাম। সবাই হচ্ছে খেতে বসে পড়েছে অলরেডি, আর আমিও এখন খেয়ে নেব। আর আমি এমনিতেই ভর্তা, ভাত, সাদা ভাত, খিচুড়ি খেতে অনেক বেশি পছন্দ করি। আর আজকে তো আমি অনেক বেশি হ্যাপি, কারণ অনেক ধরনের ভর্তা পেয়েছি। আমি হচ্ছে বলতে গেলে ভর্তা লাভার। তো যাই হোক, এখন আমরা সবাই একটু একটু করে খেয়ে নিচ্ছি। এদিকে বৃষ্টি আপু, স্যার, আরও যারা কলিগরা ছিল সবাই একসাথে খেতে বসে পড়েছি। সবাই মিলে একসাথে খাওয়ার মজাটা অনেক আলাদা। আজকে অফিসে সবাই মিলে অনেক বেশি আনন্দ করেছি। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে আমাদের আকিব ভাইয়া। আকিব ভাইয়া কিন্তু খুবই ভালো একজন মানুষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা।